নীরব নিস্তব্ধ রজনী রাতে শুয়ে আছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এমনই সময় তিনি স্বপ্নে দেখলেন কেজেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি কোরবানি কর ইব্রাহিম এই স্বপ্ন দেখে জেগে উঠলেন পরের দিন সকালে তিনি একশত উঠ আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন পরের দিন আবারও তিনি শুয়ে রয়েছেন আবার ভেসে আসলো সেই দৈব বাণী কেজেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো পরের দিন সকালে আবার হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এক উঠ আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন কিন্তু হায় মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার এই কোরবানি কবুল হয়নি তাই পরের দিন তিনি আবার যখন বিছানায় শায়িত রয়েছেন তখন আবার বেসে আসলো সেই দৈব বাণী হে ইব্রাহিম তুমি কোরবানি কর কে যেন বারবার তাকে বলছে হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় তোমার সবসাইতে প্রিয় বস্তুটিকে কোরবানি কর পরের দিন সকালে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ভাবতে লাগলেন আমি পরপর দুই দিন দুই শত উঠ আল্লাহর রাস্তায় কুরবানি করলাম কিন্তু আল্লাহ কি আমার এই কুরবানি কবুল করলেন না তাহলে কি চাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলমিন আমার থেকে অনেক বাবার পরে ইব্রাহিম আলাইসাল্লাম দেখলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্বপ্নে বলেছেন হে ইব্রাহিম তুমি তোমার জীবনের সবসাইতে প্রিয় বস্তুটিকে আমার রাস্তায় কোরবানি কর এই পৃথিবীতে আমার সবসাইতে প্রিয় বস্তু হল আমার সন্তান ইসমাইল হজরত ইব্রাহিম আলাইসাল্লামের বয়স যখন ছিয়াশি বছর ছিল তখন হজরত ইসমাইল আলাইসাল্লাম তার গৃহে পয়দা হয়েছিলেন আর এই সন্তানটি ছিলেন ইব্রাহিম আলাইসাল্লামের সব প্রাণের ও মহাব্বতের সন্তান কেননা এত বার্ধাক্য বয়সে তিনি একটি সন্তান লাভ করেছিলেন এই সন্তানটি ছিল তার বংশধারা জারি রাখার একমাত্র মাধ্যম কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাকে এই প্রিয় সন্তানটি কুরবানি করার জন্য বারবার তাকে আদেশ দিলেন ইব্রাহিম আলাইসাল্লাম মনে মনে দৃঢ় সংকল্প করে বললেন এটাই যদি আল্লাহর অভিপ্রায় হয় তাহলে যে ইসমাইলকে তার রাস্তায় কোরবানি করতে হবে তাহলে আমি পিস্পা হব না আল্লাহ পাক রব্বুল আলমিনের ও ভালোবাসা পাওয়ার পথে দুনিয়ার কোনো কিছুই আমার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারবে না এরপরে আল্লাহনবী হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তার একমাত্র পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য দৃঢ় সংকল্প করলেন যেই বাবা সেই কাজ ইব্রাহিম আলাইসাল্লাম তার সন্তান বালককে ইসমাইলকে ডেকে বললেন হে বচ্ছ তুমি গোসল করে সুন্দর সুসজ্জিত কাপড় পরে তৈরি হয়ে নাও আমি তোমাকে নিয়ে একটি দাওয়াতে যাব শিশু ইসমাইল আলাইসাল্লাম ছোটবেলা থেকেই আত্মীয় স্বজন ও পিতার মোহাম্মত ছাড়াই লালিত পালিত হয়েছিলেন ছোটবেলা থেকেই পিতা তার সঙ্গে ছিল না যখন বালক ইসমাইল আলাইসাল্লাম শুনলেন পিতা তাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন বালক ইসমাইল মনের আনন্দে নেচে উঠল তখন তিনি মাতা হাজেরার কাছে গিয়ে বললেন আম্মাজান আপনি কি শুনছেন আব্বাজান আমাকে কি বলছে আমাকে নিয়ে তিনি নাকি এক জায়গায় দাওয়াত খেতে যাবে ও আম্মাজান আপনি তাড়াতাড়ি করে আমাকে গোসল করিয়ে দিন আমার উত্তম পোশাক সজ্জিত করে দিন আমি আব্বার সাথে দাওয়াত খেতে যাব তখন ইসমাইল আলাইসলাম বললেন আমার যে আর সইছে না তখন বিবি হাজেরা বললেন সত্যি কি তিনি তোমাকে নিয়ে দাওয়াত খেতে যাবে হজরত ইসমাইল আলাইসাল্লাম বললেন আপনি তাকে জিজ্ঞাসা করে দেখুন না এরপরে বিবি হাজেরা আলাইসাল্লাম ইব্রাহিম আলাইসাল্লামকে জিজ্ঞাসা করলেন ও আমার প্রাণের স্বামী আমি কি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে একটি দাওয়াতের কাজে যাবেন এবং দাওয়াত খেতে যাবেন ইব্রাহিম আলাইসাল্লাম বললেন ও হাজেরা তুমি ঠিকই শুনছ ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিয়ে সুসজ্জিত করে দাও আমি তাকে নিয়ে এক দাওয়াতে যাব প্রিয় দর্শক অনেকের মনে হতে পারে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর নবী হয়ে বিবি হাজরা ও ইসমাইল আলাইসাল্লামের সাথে একটা মিথ্যা কথা বলেছেন কিন্তু মূলত জাতির পিতা ইব্রাহিম আলাইসাল্লাম তাদের সাথে মিথ্যা কথা বলেননি গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম আলাইসাল্লামের এই কথাটি সঠিক ও বাস্তবসম্মত ছিল কেননা তিনি তো ইসমাইল আলাইসাল্লামকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি দাওয়াতেই যাচ্ছিলেন এরপরে বিবি হাজরা আলাইসাল্লাম বালক ইসমাইলকে উত্তম রূপে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিয়ে সুসজ্জিত করে ইব্রাহিম সালামের কাছে নিয়ে আসলেন অতপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন ও আমার প্রাণের স্বামী ইসমাইলকে আমি ছোটো থেকে এই পর্যন্ত লালন পালন করেছি কিন্তু এর মধ্য আমি তাকে একটি জন্য আমার দৃষ্টির আড়াল হতে দেইনি ও আমার প্রিয় স্বামী আপনি সব সময় তাকে দেখে রাখবেন কখনোই আপনি তাকে আপনার চোখের আড়াল করবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি আর ইসমাইল আলাইসাল্লাম আমার কাছে ফিরে আসছেন ততক্ষণ পর্যন্ত আমি উদ্বিগ্ন থাকব এবং আপনার পথপানে সেই থাকব আমি আপনার এবং আমার পুত্রের পানে চেয়েই আমার সময় কাটাবো হজরত ইব্রাহিম আলাইসাল বিবি হাজিরার এই কথা শুনে কোনো কিছু করল না তার হৃদয়ের মধ্যে এক তুফান বয়ে যাচ্ছিল তার অশ্রু যে দুচক বেয়ে বেরিয়ে আসতে চাচ্ছিল কিন্তু তিনি তার অশ্রুগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিনের মোহাব্বতের দরিয়ায় চাপা দিয়ে রেখেছিলেন এরপরে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বালক ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন মিনার পাহাড়ের দিকে থেকে অভিশপ্ত ইবলিস যখন দেখল জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলমিনের আদেশ পালনার্থে একমাত্র পুত্র সন্তানকে জবেহ করার জন্য তিনি ধীর সংকল্প করেছে তখন তার আর সহ্য হল না সে বলতে লাগল হায় আমি ইবলিশ মানবজাতির জন্য আমি বেহস্ত থেকে বহিষ্কৃত হয়েছি এবং আমি চির মরদুত ও জাহান্নামি হয়েছি আর সেই মানবজাতির একজন সন্তান ইব্রাহিম আল্লাহ পাক আদেশ পালন করে তার প্রয়োজন হবে এটা আমি কিভাবে সহ্য করব কোনোভাবেই এটা হতে দেওয়া যাবে না যে করেই হোক ইব্রাহিমকে এই কাছ থেকে ফিরিয়ে রাখতেই হবে তাই ইবলিশ চক্রান্ত ও ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য সর্বপ্রথম বিবি হাজারা আলাইসাল্লামের কাছে একজন ভালো মানুষের বেশদরে উপস্থিত হল বিবি হাজেরা আলাইসাল্লাম এর কাছে গিয়ে ইবলিশ বলল ও হাজেরা তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছেন তখন বিবি হাজার বললেন কেন তিনি তাকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন তখন ইবলিশ বলল আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি অত্যন্ত সহস ও সরল তাদেরকে যে কোনো মিথ্যা কথা বলে ও প্রতারণামূলক কথা বলে দোকা দেওয়া যায় তোমাদের স্বামী তোমাকে দোকা দিয়েছে বিবি হাজারা আলাইসাল্লাম শয়তানের মুখের এই কথা শুনে বলল তুমি এ কেমন কথা বলছ আমার স্বামী আল্লাহ নবী তিনি কিভাবে আমাকে ধোকা দিতে পারেন আমি তোমার কথা বিশ্বাস করি না আর সত্যি করে বলতো তুমি কে এবং কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে তুমি আমাকে প্রসারিত করছো তুমি এখনই আমার কাছ থেকে দূর হয়ে যাও ইবলিশ বলল হাজেরা এখন তো তুমি অত্যন্ত তেজের সাথে কথা বলছো কিন্তু কালকে যখন দেখতে পাবে সত্যি ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে জবেহ করে দিয়েছে তখন দেখা যাবে তোমার এত তেজ কোথায় থাকে বিবি হাজেরা এবার বিরক্ত হয়ে বললেন আচ্ছা তুমি কি বলতে যাচ্ছ একটু খুলে বলতো শয়তান তখন বলল আমি সে কথা বলার জন্যই তোমার কাছে এসেছি তখন বিবি হাজেরা বললেন তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো এর কি কোনো যুক্তি হয় একজন পিতা কেন তার একমাত্র নিরাপরাধ সন্তানকে জবেহ করবে শয়তান বলল হাজেরা ইব্রাহিম খামাখা ইসমাইলকে জবেহ করে না আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন ইসমাইলকে তার রাস্তায় জবেহ করে সে কারণে পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছে এখনো সময় আছে তুমি তাড়াতাড়ি কর ইসমাইলকে তার হাত থেকে রক্ষা নাইলে দেখবে ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে জবেহ করে ফেলবে তখন বিবি হাজেরা এবার শয়তানের কথা শুনে বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার এতগুলো মানুষের মধ্য থেকে যদি আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় জবেহ করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় তো আমার জন্য আর কিছুই হতে পারে না শুধু একজন ইসমাইল নয় আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে হাজার হাজার সন্তান দিতেন আর সেই হাজার হাজার সন্তানকেও যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় কোরবানি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে আদেশ দিতেন আমি খুশি মনে তাদের সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় জবেহ করে উৎসর্গ করে দিতাম আমি বুঝতে পেরেছি তুমি মর্দুদ তুমি ইবলিস আর তুমি আমাকে ধোকা দিতে ও প্ররোচিত করতে এখানে এসেছ আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি তিনি বললেন আউজুবিল্লাহিমিনা শৈতানির রাজিম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম ও ইবলিশ তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও বিবি হাজেরা এই আলাই বক্তব্য শুনে ইবলিশ আর তার কাছে টিকতে পারল না অতপর সেখান থেকে পাগলা কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গেল ইবলিশ যখন দেখল বিবি হাজেরাকে দোকা দিয়ে কোনো রকমই কাজ করা যাচ্ছে না তখন সে চিন্তা করতে লাগল যাই বালক ইসমাইলকে গিয়ে এবার ধরি হজরত ইসমাইল আলাইসাল্লাম হজরত ইব্রাহিম আলাইসাল্লামের পিছনে পিছনে চলতে এবং তিনি কিছুটা তার পিছনেই ছিলেন ইবলিশ তখন ইসমাইল আলাসাল্লামকে হাতের ইশারায় ডেকে ইব্রাহিম আলাইসাল্লাম থেকে আরো দূরত্বে নিয়ে গেল এরপর সে ইসমাইল আলাহাইসাল্লামকে বলল ও ইসমাইল তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে ইসমাইল আলাইসাল্লাম বললেন কেন দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে তখন ইবলিশ বলল ওহে বালক তুমি তো অত্যন্ত কষি ও ছোট তোমার মন সাদাশিদে ও ভোলাবালা তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে দোকা দিয়েছে তখন ইসমাইল আলাইসাল্লাম বললেন তুমি এ কেমন কথা বলছ কেন আমার পিতা আমাকে দোকা দিবে আমি তার একমাত্র সন্তান আর এতদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন ধোকা দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে তখন ইবলিশ বলল ও ইসমাইল তুমি জেনে রাখো তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে দোকা দিয়ে জবেহ করার জন্য নিয়ে যাচ্ছে মিনার পাহাড়ে গিয়ে তিনি তোমাকে জবেহ করে দিবেন তখন ইসমাইল আলাইসাল্লাম বললেন এটার কি কোনো যুক্তি হতে পারে যে কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবাহ করে দিবেন ইবলিশ তখন বললেন ও ইসমাইল তোমার পিতা বিনা কারণে তোমাকে জবেহ করবে না আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে তার রাস্তায় কোরবানি করেন আর আল্লাহর নির্দেশ পালন করার জন্যই তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে জবেহ করার জন্য নিয়ে যাচ্ছেন তখন ইসমাইল আলাইসাল্লাম বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে এত এত মানুষের মধ্য হতে যদি আমাকেই তার রাস্তায় জবেহ করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় আর কি বা হতে পারে আমি বুঝতে পেরেছি তুমি হলে ইবলিশ ও ইবলিশ তুমি জেনে রাখো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন আর সেই লক্ষ কোটি জীবনকেও আল্লাহ পাক রব্বুল আলমিন যদি তার রাস্তায় কোরবানি করার জন্য কবুল করতেন তাহলে আমি প্রতিবারই আল্লাহ পাক রব্বুল আলমিনের রাস্তায় কোরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম ও ইবলিশ তুমি আমার কাছ থেকে এখনি দূর হয়ে যাও আমি তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি তখন ইসমাইল আলাইসাল্লাম বললেন আউজুবিল্লাহিমিনা সৈতন রজিম এরপরে হজরত ইসমাইল আলাইসাল্লাম ইবলিশকে লক্ষ্য করে পাথর মারতে লাগলেন ইসমাইল আলাইসাল্লামের সেই স্মৃতির স্মরণ করে আজ পর্যন্ত হাজিরা হজে গিয়ে সেই শয়তানের গায়ে পাথর নিক্ষেপ করে এরপর নিয়ে মিনা প্রান্তরে উপস্থিত হলেন রুহুল রয়েছে ইসমাইল আলাইসাল্লামকে জবেহ করার পূর্বে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তার সাথে একটি পরামর্শ করে নিতে চাইলেন কুরনের বাসায় ইব্রাহিম আলাইসাল্লামের সেই পরামর্শের বাক্যগুলি ছিল এই রূপ তিনি বললেন فلما بلغ معه السعي قال يا بني اني ارى اني ارى في المنام اني اذبحك فانظر ماذا ترى قال يا ابا تفعل ما تؤمر ستجدني ان شاء الله من الصابرين হে আমার বচ্চ আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে জবেহ করছি এখন তোমার অভিমত কি বলো তখন ইসমাইলা বলল হে আমার পিতা আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে দৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন হজরত ইসমাইল এই এইরূপ জবাব শুনে ইব্রাহিম আলাইসাল্লাম অত্যন্ত খুশি হলেন তারপর ইসমাইল আলাইসাল্লাম তার পিতাকে লক্ষ্য করে বললেন ওহে আব্বা যান আপনি তো আমাকে জবেহ করে দিবেন তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে আপনি কি দয়া করে আমার সেই অনুরোধগুলি রক্ষা করবেন তখন ইব্রাহিম আলাইসাল্লাম বললেন বচ্ছ তুমি তোমার আর্জিগুলো পেশ করতে পারো আমি সেগুলিকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব তখন হজরত ইসমাইল আলাইসাল্লাম বললেন ওহে আব্বাজান আমাকে জবেহ করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে নিবেন দেখা যায় জবেহ করার সময় জীবজন্তুগুলি তাদের হাত পা সরাসরি করে তেমনি ভাবে মৃত্যু যন্ত্রণা সহ্য করতে না পেরে আমিও যদি আমার হাত পাগুলি সরাসরি করি তা যদি আপনার শরীরে লেগে যায় এতে আমার বেয়াদুবি হবে আর আমি চাই না মৃত্যুর পূর্বে আমার পিতার সাথে আমি বেয়াদুবি করি অতএব হে আব্বাজান আপনি আমার এই অনুরোধ রক্ষা করবেন আর দ্বিতীয়ত হল আমাকে জবেহ করার সময় আপনি আমার চক্ষুদয় ভালোভাবে কাপড় ধারা বেঁধে নিবেন কেননা জবেহ করার সময় যদি আমার দৃষ্টি আপনার চেহারায় পড়ে তাহলে আমার প্রতি আপনার দয়া হবে যাতে আপনার জবেহের কাজে ব্যাঘাত সৃষ্টি হবে আমি চাই না আমার চেহারার কারণে আপনি আল্লাহ পাক রব্বুল আলমিনের আদেশ পালন করতে কোনরূপ বাধার সম্মুখীন হন আর তৃতীয়ত হল আমার যে আবদার তা হল কোরবানি করার পরে যখন আপনি গৃহে প্রত্যাবর্তন করবেন তখন আমার রক্তমাখা জামাকাপড়গুলি নিয়ে আমার জনম দুঃখিনী আম্মার নিকট সমর্পণ করবেন এবং তাকে আমার সালাম জানাবেন আর বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেহেস্তে অবস্থান করতে পারব এবং তাকে আরো বলবেন যে আল্লাহ পাক রব্বুল আলমিন তার নির্দেশ পালন করার যে তৌফিক আমাদেরকে দিয়েছেন তার জন্য তিনি যেন সুক্রিয়া আদায় করেন এবং তিনি যেন আমার কোনরূপ দুঃখ প্রকাশ না করেন পুত্রের মুখে এই কথাগুলো শ্রবণ করে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি তার অস্থিনের নিচে পূর্বেই ইয়াজ্ঞাসা দড়ি ও একখানা সুরি লুকিয়ে রেখেছিলেন তারপর তিনি সেই দড়ি বের করে হজরত ইসমাইল আলাইসাল্লামের হাত ও পা ভালো মতো বেঁধে নিলেন এরপরে তার চোখে একখানা কাপড় বেঁধে নিলেন তারপর হজরত ইসমাইল আলাইসাল্লামকে জবেহ করার জন্য মাটিতে শুয়ে দিলেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইসাল্লাম তার হাতে সুরি নিয়ে প্রস্তুত রয়েছেন তিনি জবেহ করবেন তার একমাত্র সন্তান ইসমাইলকে তিনি এর মাধ্যমে চাচ্ছেন আল্লাহর আদেশ পালন করতে তিনি সংকল্প করেছেন যে আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবীর কোন শক্তি বাধা দিতে পারবেই না পিতা তার পুত্রের গলায় সুরি চালিয়ে দিবেন আল্লাহর প্রেম ও মহাব্বাতে মাতোয়ারা হয়ে এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেরেস্তারা প্রকম্পিত হয়ে যাচ্ছে তারা আল্লাহর তাসবি ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছে এরপরে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম পুত্র ইসমাইল গলায় সুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ পায়ক রব্বুল আলামিন সুরিকে নির্দেশ দিলেন হে সুরি খবরদার তুই ইসমাইলের গলার একটি পশম কাটবি না তুই যদি ইসমাইলের গলার একটি পশম কাটিস তাহলে তোর জন্য আমি জাহান আগুনকে অবধারিত করে দিব তারপর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বিসমিল্লা বলে পুত্র ইসমাইলের গলায় সুরি চালিয়ে দিলেন কিন্তু সুরি তো পূর্বেই আল্লাহর নির্দেশ পেয়েছে সে আল্লাহর বয়ে বিত হয়ে ইসমাইল আলাইসাল্লামের গলায় একটি পশম কাটল না ইব্রাহিম আলাইসাল্লাম বারবার ইসমাইল আলাইসাল্লামের গলায় সুরি চালাচ্ছেন কিন্তু কোন রূপেই তিনি তার গলা কাটতে সক্ষম হচ্ছিল না তখন হজরত ইসমাইল আলাইসালাম তার পিতাকে বললেন আব্বা যান আপনি সম্ভবত আমার স্নেহের প্রভাবে প্রভাবিত হয়ে জোরে সুরি চালাতে না ও আব্বা গায়ের সমস্ত শক্তি দিয়ে সুরি সঞ্চালন করুন আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের আদেশ পালনে ব্যর্থ হই তাহলে আমাদের দুজনকেই জবাবদিহি করতে হবে ইসমাইল আলাাল্লামের এই কথা শুনে পুনরায় হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তার গায়ের সমস্ত শক্তি দিয়ে ইসমাইলের গলায় সুরি চালাতে লাগলেন কিন্তু তারপরেও সুরি হজরত ইসমাইল আলাইসাল্লামের একটি পশমও কাটতে পারল না অনেকক্ষণ ধরে এভাবে সুরি চালানোর পরেও হজরত ইব্রাহিম আলাইসাল্লাম একেবারে বিরক্ত হয়ে গেলেন তারপর তিনি সজরে সুরিটিকে একদিকে নিক্ষেপ করলেন আর সেই সুরি গিয়ে লাগল একটি পাথরের গায়ে সঙ্গে সঙ্গে পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল ইব্রাহিম আলাইসাল্লাম চক্ষু খুলে দেখলেন ছুরির আগাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে অতপর তিনি আবার ছুরিটিকে হাতে নিলেন এরপর আল্লাহর নামে পুনরায় তিনি হজরত ইসমাইল আলাইসাল্লামের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইসাল্লামকে হুকুম দিলেন ওহে জিব্রাইল তুমি বেহেস্ত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেস্তি দুম্বাটি রেখে দাও হজরত জিব্রাইল আলাইসাল্লাম চোখের পলকে বেহেস্ত থেকে একটি দুম্বা নিয়ে তিনি চলে আসলেন প্রিয় দর্শক এখানে একটি কথা বলে রাখা বলো এই দুম্বাটি ছিল হজরত আদম আলাইসাল্লামের নেক সন্তান হাবিলের কোরবানীকৃত দুম্বা যেটি আল্লাহ পাক রব্বুল আলমিন এতদিন বেহেস্তে সংরক্ষণ করে রেখেছিলেন তারপর হজরত ইব্রাহিল আলাই সাল্লাম ইসমাইল আলাই সরিয়ে ইব্রাহিম আলাইসাল্লামের সাল্লামের সুরির নিচে সেই বেহেস্তি দুম্বাটি রেখে দিল আর ওদিকে হযরত ইব্রাহিম আলাইসাল্লাম সাল্লাম সুরি চালিয়ে দিলেন সাথে সাথে বেহেশতি দুম্বাটি কোরবানি হয়ে গেল কিন্তু হযরত ইব্রাহিম আলাই মনে করলেন তার পুত্র ইসমাইলকে তিনি কোরবানি করে দিয়েছেন কোরবানি সম্পন্ন হওয়ার সাথে সাথে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তারপর তিনি তার চক্ষু খুলে দেখলেন ইসমাইল তো তার পাশে দাঁড়িয়ে রয়েছে কুরবানি হয়ে গেছে একটি বেহস্তি তুম্বা এই দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর ফেরিস্তা জিব্রাহিল আলাইসাল্লামকে জিজ্ঞাসা করলেন হে ভাই জিব্রাইল আল্লাহ পাক রব্বুল আলামিন কি তবে আমার কোরবানি কবুল করেননি কেন আমি আমার পুত্র ইসমাইলকে কোরবানি করতে সক্ষম হলাম না হজরত জিব্রাহিল আলাইসাল্লাম বললেন হে ইব্রাহিম আল্লাহ তালা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে পুত্রকে কোরবানি করতে উদ্যত হয়েছিলেন এবং আপনার পুত্র যেভাবে আল্লাহর নির্দেশ মান্য করে রুহে উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন তাতেই আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাদের পিতা ও পুত্রের উভয়ের ওপরে অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন তিনি আপনাদের উভয়কে পরীক্ষা করেছিলেন এবং আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাই আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার ওপর সন্তুষ্ট হয়ে বেহেস্ত থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন আর সেই দুম্বাটিকে আপনি কুরবানি করেছেন হযরত জিবরাইল আলাইহিস মুখ থেকে এই কথা শ্রবণ করার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসমাইল আলাইহিস সালামকে দেওয়ার সর্বশেষ পরিস্থিতির উপরে আলোকপাত করে আল কুরআনে উল্লেখ করেছেন ফালম্মা আসলাম ওয়া জাবিন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম

হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নের আদেশ সত্যি পালন করলে আর এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি নিশ্চয়ই এটা ছিল একটা স্পষ্ট পরীক্ষা আর আমি তার পরিবর্তে এক হুষ্ট পুষ্ট জন্তু জবেহ করেছিলাম এবং আমি পরবর্তীদের জন্য নিদর্শন করে রেখেছি ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি প্রিয় দর্শক এই ছিল হজরত ইব্রাহিম আলাই সাল্লাম কীর্তিক তার পুত্র ইসমাইল আলাই সাল্লামকে কোরবানি দেওয়ার কাহিনী আল্লাহ পাক রবুল আলমিন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাই সাল্লামের এই ত্যাগ তিতিক্ষা ও আল্লাহর প্রেম থেকে আমাদেরকেও শিক্ষা লাভ করার তাওফিক দান করুন সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন এরকম নি নিত্য নতুন ইসলামিক ঘটনা পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ